আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল যখন আসিয়া হস্তে দিবা দড়ি, আজরাইল যখন আসিয়া হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল যখন আসিয়া হস্তে দিবা দড়ি, আজরাইল যখন আসিয়া হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল খরতালি, চোখের গেল জুতি, খানের গেল খরতালি, চোখের গেল জুতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল খরতালি, চোখের গেল জুতি, খানের গেল খরতালি, চোখের গেল জুতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আমি যদি মরে যাই বিদেশের মাটিতে, আমি যদি মরে যাই বিদেশের মাটিতে, সবার আগে খবর পাবে আমার দুঃখিনী মায়ে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আমি যদি মরে যাই বিদেশের মাটিতে, আমি যদি মরে যাই বিদেশের মাটিতে, সবার আগে খবর পাবে দুঃখিনী মায়ে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আমি যখন মরে যাব সন্তান সন্ততি, আমি যখন মরে যাব সন্তান সন্ততি কাছে এসে কাঁদিবে আব্বা আব্বা বলে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আমি যখন মরে যাব সন্তান সন্ততি, আমি মরে যাওয়ার পরে সন্তান সন্ততি কাছে এসে কাঁদিবে আব্বু আব্বু বলে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আমার লাশের খাটিয়া লইবে চারজনে চার কাঁধে, আমার লাশের খাটিয়া লইবে চারজনে চার কাঁধে। বিসমিল্লাহি মিল্লাতে রাসূলুল্লাহ বলে আখেরি বিদায় দেবে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। চারজনে চার কান্দে করি তোমায় দিবা মাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। চারজনে চার কাঁধে করি তোমায় দিবা মাটি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা কইতে না পারিলাম আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা কইতে না পারিলাম আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আমি যখন মরে যাব সন্তান সন্ততি গে, আমি মরে যাওয়ার পরে সন্তান সন্ততি কাছে এসে কাঁদিবে আব্বা আব্বা বলে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আল্লাহ মরণের কত দিন বাকি, আল্লাহ মরণের কত দিন বাকি, আল্লাহ মরণের কত দিন বাকি।